আসসালামু আলাইকুম, নতুন আরও একটি স্মার্ট ওয়াচের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাকে একটা ভাই কমেন্ট করেছে যে অ্যান্ড্রয়েড কি কি স্মার্ট ওয়াচ আছে আপনাদের TechDen শোরুমে এবং প্রাইসটা কত। তো আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কি কি কালেকশন আছে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং প্রাইসটা সহকারে জানিয়ে দিব। অবশ্যই আপনাদের যেইটা বেশি ভালো লাগে ফুল একটা ইউটিউবে রিভিউ দেখে আমাদের TechDen শোরুম থেকে ক্রয় করে নিতে পারবেন। তো সবার প্রথমে আমরা যদি দেখি জেবলেস থর এস কিউ, এই যে এটা, এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার দুইশত টাকা। এটা ক্রয় করলে আপনি অফিসিয়ালি তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা হচ্ছে ফোর জি, এই যে নিচে লেখা আছে Thor S Q four G Android smartwatch. এটা কিন্তু খুবই ভালো। এই যে সামনে কিন্তু একটা ক্যামেরা আছে, এখানে কিন্তু সামনে একটাই ক্যামেরা আছে। তারপরে যদি আমরা দেখি এস নাইন আলট্রা, এই যে দুই পাশে একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এটার সামনেও কিন্তু ক্যামেরা আছে, এই যে এখানে কিন্তু ক্যামেরা আছে। বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত টাকা। আপনার যেই ওয়াচটি বেশি পছন্দ ইউটিউবে ফুল রিভিউ দেখে ক্রয় করে নিতে পারবেন। আমি মূলত আপনাদেরকে ওভারঅল দেখিয়ে দিব যে কি কি স্মার্ট ওয়াচ আমাদের TechDen শোরুমে আছে। তো এই যে আমরা বক্সের পিকচার দেখে বুঝতে পারতেছি যে এইখানে একটা ন্যানো সিম ইউজ করতে পারবেন, সামনে একটা ক্যামেরা আছে, আর এখানে সব ফিচার পেয়ে যাবেন আপনি। ডান পাশে দুইটা বাটন আছে এই যে এখানে। সেক্ষেত্রে এগুলোর ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট। এই যে এখানে স্পিকার আছে বাম পাশে, কথা বলা যাবে। বৃষ্টিতে হালকা ভিজতে পারবেন, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। এগুলো হচ্ছে র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ। তো অবশ্যই ইউটিউবে ফুল রিভিউ দেখে আপনারা ক্রয় করে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস হচ্ছে চার হাজার আটশত টাকা। তো পরবর্তীতে আমরা যেটা দেখব ইএস নেটওয়ার্ক, বাম পাশে যেটা আছে, এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার আটশত টাকা। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি আছে। এটার কিন্তু দুইটা ক্যামেরা আছে, একটা হচ্ছে সামনে ক্যামেরা আর একটা হচ্ছে এই যে ডান পাশে ক্যামেরা, মানে একটা সেলফি ক্যামেরা আর একটা হচ্ছে ডান পাশে ক্যামেরা আছে। এই ওয়াচটিও কিন্তু খুবই ভালো আছে। এগুলো হচ্ছে দুই ষোলো। আর এটার বক্স হচ্ছে এই যে আমরা যেটা উপরে দেখতে পারতেছি, এই যে এটা, এটার নাম হচ্ছে ইএস নেটওয়ার্ক। তারপরে আমরা যেটা দেখব ইএস আলট্রা ভিশন বা E S vision ultra four G, এগুলো কিন্তু ফোর জি আর ফাইভ জি মাত্র এই যে একটাই এস নাইন আলট্রা। তো এটার কিন্তু দুইটা কালার আছে, একটা ব্লু কালার আর একটি সিলভার কালার। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে নয় হাজার দুইশত চল্লিশ টাকা। ছয় মাসের অফিসিয়ালি ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটাতেও কিন্তু দুইটা ক্যামেরা আছে।
এই যে উপরে একটা ক্যামেরা আর এই যে ডান পাশে কিন্তু আরও একটা ক্যামেরা, এটাও কিন্তু খুবই খুবই চমৎকার। আর আপনি যদি আমাদের শোরুমে আসেন তাহলে ফিজিক্যালি সকল স্মার্ট ওয়াচ হাতে ধরে এবং হাতে পরে দেখে ক্রয় করে নিতে পারবেন। তারপরে আমরা যেটা দেখব yes connect four G lite, এই যে এটা, এটারও কিন্তু একটা ক্যামেরা আছে। এটা হচ্ছে ডান পাশে এই যে উপরে ক্যামেরা, এই যে এই পাশে কিন্তু উপরে ক্যামেরাটা আছে, এই যে ডান পাশে কানিতে, এই যে এইখানে। তো এটার প্রাইস হচ্ছে আট হাজার নয়শত নিরানব্বই টাকা। এটাও কিন্তু খুবই খুবই চমৎকার আছে। তো এগুলার কিন্তু ফুল রিভিউ দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, রিভিউ প্লাজা ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে ক্রয় করে নিতে পারবেন। তো এই ছিল আমাদের কাছে অ্যান্ড্রয়েডের কালেকশন। আর আপনারা যেই স্মার্ট ওয়াচটি ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে একটা নক দিবেন, আমাদের কাছে না থাকলেও আমরা এনে দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি এ পর্যন্তই। সামনে কোনো নতুন স্মার্ট ওয়াচের আপডেট ভিডিও পেতে Tech With Babor এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।